আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে খুব সহজ একটা রেসিপি শেয়ার করছি, garlic bread. এটাতে চিজ দিয়েও তৈরি করতে পারেন, আবার চিজ ছাড়াও তৈরি করতে পারেন। এটা খুব সহজ ব্রেকফাস্ট এবং ইভিনিং স্ন্যাক্সে আপনারা তৈরি করতে পারেন। চলুন রেসিপিটা দেখে নিই। একটা বাটিতে এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি নিয়ে নিচ্ছি। তার সাথে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ পুদিনা পাতা কুচি। হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে তখন ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিতে পারেন। এর সাথে দিয়েছি দু টেবিল চামচ পরিমাণ বাটার। আধ ঘন্টা আগে বাটার ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছিলাম, তার কারণে বাটারটা নরম হয়ে গিয়েছে। সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। ফ্রাইং প্যানে তিন স্লাইস ব্রেড কিছুটা গরম করে নিচ্ছি। এক সাইড সামান্য ব্রাউন হয়ে গেলে সেটাকে উল্টে দিচ্ছি। এরপর যে রসুন এবং বাটারের মিক্সচারটা রেখেছিলাম সেটা ওপরে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। বাটার যখন কিছুটা মেল্ট হয়ে গিয়েছে সেই পর্যায়ে ব্রেডটাকে উল্টে দিচ্ছি। garlic bread যতটা ক্রিস্পি হয় খেতে ঠিক ততটাই টেস্টি হয়। এক মিনিট পর ব্রেডটাকে আবারও উল্টে দিয়েছি। এরপর ওপর দিক থেকে কিছু কুচনো চিজ দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে চার থেকে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম, এর কারণে চিজটা এরকম মেল্ট হয়ে গিয়েছে। এটা বাচ্চারা খেতে অনেক পছন্দ করবে। বাচ্চাদের টিফিনে অথবা বিকেলের নাস্তায় এটা আপনারা তৈরি করতে পারেন। রেসিপিটা ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটাতে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। সবাইকে সাথে থাকার জন্যে অনেক ধন্যবাদ। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।